আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আবার সেই বাংলাদেশের বিখ্যাত ঐতিহ্যবাহী বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আবারও লড়ে একটা মাল থাকবে, একেবারে লড়ে আপনারা দেখবেন, লড়ে একটা মাল থাকবে ইনশাল্লাহ। এই যে ভাইয়ের একটা লড আছে, দাম দর জানবো, কেনা বেচা হবে ইনশাল্লাহ। তো বেচা কেনা হবে, ওনার হচ্ছে আপনার হবে ইনশাল্লাহ। সময় লাগবে, আল্লাহর হুকুম হলে বেচা কেনা হবে, এই তো বুঝতে পারছেন।
আল্লাহর হুকুম হলে ব্যাংক পাবে।
তো ওই ভাইয়ের আমাকে ডাকে ডাকে ভিডিও করে, আমি আপনার ভিডিও করবো, আমাকে হাত জোর করে টানলে গেল, এরকম একটা অবস্থা। তাই আমি বলছি ঠিক আছে ভাই, আমি তাহলে আপনাদের করি, বুঝতে পারছেন?
চাষা ভাই
হ্যাঁ, তো প্রত্যেক হাটে আগে বলবে হাল্লা আমার ভিডিও করা লাগবে। ওই দর্শক পাঁচবিবি হাটে ভাই গেছিল মাল কেনার জন্য, তো দেরি না করে দর্শক দাম দাম শুরু করে দেয় ইনশাআল্লাহ। সালামু আলাইকুম ভাই, আজকে কয়টা বাছর নিয়ে আসছেন? 15টা। বেচা বিক্রি কেমন কি হলো?
হালকা পাতলা, সময় হয়নি তো এখনো।
হালকা পাতলা হয়েছে আজকে, তাই না? তো এই যে শুরুতে বিশাল দুই দাঁত বয়স আছে, এটা কি অরিজিনাল ফ্রিজিয়ান?
দুই দাঁতের ভাই, অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা কি হিট হয়েছে না হিট আসিচ্ছে?
না হিট আসছে
কাস্টমারের দাম করতেছে কেমন, আপনারা চাচ্ছেন কেমন?
150 ভাঙে দাম পায়, 125 150 বিক্রি হয়ে যাবে।
1.5 লক্ষ ভাঙ্গে বলে, বেচা বিক্রি করা যাবে কত দিয়ে? দর্শক 1,80,000 চাওয়া দাম, 1.5 লক্ষ ভাঙ্গে দাম করতেছে, 1.5 লক্ষর মধ্যে বেচা কেনা হবে, আর কম দিয়ে বেচা কেনা করতে পারবে না, কিনা মাল। তো সিরিয়ালের 2 নম্বর, এটা কেমন কি বয়স আছে, দাম কত চাচ্ছেন?
বা 60,000
60,000, 1,60,000 দাম রাখছে। একটা পার্টি অনেকক্ষণ তো দাম দর করলো, 30 বলছে, তো দেওয়া যাচ্ছে না, 40।
30 করছে
দর্শক একদম 1,40,000 হলে দেওয়া যাবে।
একদম। ভাই বাঘ মারা থেকে যাচ্ছে
হ্যাঁ, বাগমারা থেকে আসছে, কথা বলছে দর্শক, ভাই বাগমারা থেকে আসছে, 30-35 দাম বলছে, তাও দেয় না, বলছে ভাই কিনা মাল দেওয়া যাবে না। সিরিয়ালের 3 নম্বরটা কেমন দাম রাখছেন?
35,000 ভাই,
35। দর্শক 1,35,000 তলা বার দেখাচ্ছি আমি, সেই রকম হাত পাই স্টেট আছে মার্শাল্লাহ।
15 হলে বিক্রি হবে।
15 হলে বিক্রি হবে দর্শক, 1,15,000 হলে বিক্রি হবে। একেবারে লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করতেছি আমি। সিরিয়ালের 4 নাম্বারটা দেখতেছি দর্শক আমরা, তলাবার দেখুন আপনারা, তারপরে দাম জানবো। চাওয়া দাম কেমন?
25
25। বেচা বিক্রি দর্শক 105,000, 1,05,000 হলে বেচা বিক্রি হবে।
এ 5।
জার্সি ফ্রিজিয়ান এগুলা, ডাইরেক্ট 100 ফ্রিজিয়ান এগুলা, একবার দুধের মতন সাদা ভাই, রানী।
এই তো রানী বাচ্চা, রানী রানী রানী
দর্শক রানী বিটের বাচ্চা, মাশাল্লাহ।
তলা ভাত দেখছে
একইর ভাই কেমন দাম রাখছেন ভাইয়া?
110 ভাই,
1 লক্ষ চাওয়া দাম, বেচা বিক্রির দাম বলেন শোনা।
85-90 বিক্রি হবে।
85-90। দর্শক দেখেন এদিকে ভিড় লাগছে মহাজনের কাছে, এই ভাইয়ের মালিক কাছে ভিড় লাগছে এদিকে। এইটা কেমন কি রাখছেন দর্শক?
35,000
130,000 দাম রাখছে দর্শক। কাস্টমারে কত বলছে ভাইয়া?
10-12
10-12 বলছে। বেচা বিক্রি একটা টার্গেট দেন।
15 হলে বিক্রি হয়ে যাবে।
15 হলে বেচা বিক্রি হবে দর্শক, 15 হলে বেচা বিক্রি হবে। নাম্বারটা একটু পরেই দেবো, যেহেতু আর অনেক মাল আছে, মালগুলোর দাম জানে নেই।
হ্যাঁ
তারপরে এটার দাম কেমন রাখছেন? কেমন দাম?
25,000 ভাই,
25। দর্শক 1,25,000 চাওয়া দাম, বেচা বিক্রির দাম বলেন।
5 10 হলে বিক্রি হবে।
দর্শক 1,05,000 বলছে, 10 হলে বিক্রি হবে।
এই সামান
পাবনার চাইতে কম দামে মাল পাওয়া যাবে ইনশাআল্লাহ।
এই তো
মাশাআল্লাহ। কেমন দাম চাচ্ছেন?
এটা রে এটা সব 35,000 ভাই, 10 হলে বিক্রি হবে।
কেমন দাম চাচ্ছেন? 35। বেচা বিক্রির দাম 10 হলে বিক্রি হবে দর্শক, 35 চাওয়া দাম, 10 হলে বেচা বিক্রি হবে। মাল বাহির করতেছে, দেখায় একটু মাশাআল্লাহ। দেখেন দাম করতেছে পাটি, দাঁড়ান পরে দাম জানাচ্ছি আমি।
সাড়ে দেখছেন
বিশাল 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 গরু, বিশাল গরু, বিশাল বিশাল।
সব 35,000
35 দর্শক, 1,35,000 চাওয়া দাম দর্শক।
দাম করছে, 100 105 দাম করে।
বুঝতে পারছি দর্শক, 105 দাম বলছে ভাই, যা বলছে সত্যি কথা বলবে দর্শক, ভিডিওতে মিথ্যা কথা বলে না। এই যে এখানে ভাই একটা দেখাশোনা করতেছে, রানী বাচ্চা, 1,15,000 চাওয়া দাম, 90 দাম বলে।
রানী বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, এটা সব 15,000, 90,000 দাম করে।
কতর মধ্যে বিক্রি করা যাবে?
ওই 95 92।
95 92 দর্শক, 95 92 হলে বেচা বিক্রি হবে। দর্শক অন্যগুলো দাম জানতেছি, আগে আপনার বাসার ঠিকানা নাম্বারটা বলবেন, এখন আগে বলে নেই, তারপর দিক দাম জানবো। আমি বগুড়া সদর বেহুলা বাসর ঘর।
বাসা বগুড়া সদর, বেলা বাসার ঘর।
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলবেন।
01777 93
01777, ভুল হয়ে গেছে মনে হয়, 0177 হবে।
0777 93 45 57।
ও 01777 93 45 57। দর্শক ভাইয়ের নাম্বারটা দিলাম। আরও তিনটা মাল, তিনটা মালের একটু দাম জানা আছে, একটু মিচার সময় দেন। হ্যাঁ, ওই যে লাস্ট টাকার এইটার দাম কেমন আছে? ওইটা, হ্যাঁ 85।
এটা সব 85 ভাই।
বেচা বিক্রির দাম বলছেন এটা 70 হলে বেচা। জি আমি দেখছি ইনশাল্লাহ, ওই নাম্বারটা দিয়ে দেই, 100 100 থেকে নাম্বার নিয়ে দিই আমি।
তলা ভাত কি তলায় বাচ্চা
ওরে কি রে আগুন এটা রে, এটা কত হলে বিক্রির দাম বলুন তো, কত হলে বিক্রি করা যাবে এটা?
এটা একবার 10 35 টাকা,
একবারে 35 দাম চাইছে, 1,10,000। দর্শক 1,10,000 হলে বিক্রি হবে। লাস্টে একটা দাম জানি দর্শক, লাস্টে মার্শাল্লাহ, লাস্টে দুটো আগুন কালেকশন আছে। বলেন আগুনগুলো কেমন দাম রাখছেন?
সব 15,000 ভাই,
1,15,000 চাওয়া দাম, একটু বেচা বিক্রির দাম বলেন ভাইয়া।
100 বিক্রি হবে,
100 ফুল 1 লক্ষ হলে বেচা বিক্রি হবে, তাই না? আচ্ছা একটু কথা বলি, কিন্তু লড়ে 5টা 7টা 10টা একবারে চায়, তাহলে কেমন কি অফার দিতে পারবেন মনে হয়?
সীমিত লাভ।
সীমিত থাকবে দর্শক। ভাই বলছে ভাই লড়ে 5 7 10টা নিলে খুব সীমিত লাভ করবে, খুব কম লাভে মালগুলো আপনারা কিনতে পারবেন। তো যেহেতু ভাই এক লট দাম জানলাম, জি আমি জানি প্রত্যেকটা মাল, হ্যাঁ সব একেবারে 100% ফ্রিজিয়ান মাল কিনছে ভাই।
আর আমার সব বেশি মাল এসে মাল কিনা ভাই।
তো আর অন্যগুলো একটু দাম জানে, আসেন একটু দেখায় আপনাদের কত আমদানি আছে। দেখেন দেখেন এগুলো আগুন এলো রে দাদা রে, কত আমদানি এর মুন্ডি।
এ মুন্ডি বাচ্চা, হ্যাঁ এটা মুন্ডি দেখেন ভালো করে, মার্শাল্লাহ করা ভাই,
দর্শক মার্শাল্লাহ, মুন্ডি মুন্ডি, হ্যাঁ মার্শাল্লাহ। দর্শক মুন্ডি একটা বাচ্চাকে দেখায় আপনাদের।
নেটে ভালো করে দেখান, বাংলাদেশ দেখুন, এরপর বাংলাদেশের
দর্শক এটা মুন্ডি বাচ্চা, হ্যাঁ দাম কেমন চাচ্ছেন মুন্ডিটার?
তাও 1,15,000 দাম কমিয়ে আছে ভাই, 90 দাম করে ভাই।
বুঝতে পারছি যে কাস্টমার কত বলছে। দর্শক 1,15,000 দাম চাচ্ছে ভাই, খালি 90,000 দাম বলতেছে। টার্গেট কেমন আছে, কতর মধ্যে?
ভাই লাখের ওমরো ভাই, 2-4-5 হাজার টাকা টার্গেট আছে।
লাখ লাখ পার হতে হবে, লাখ পার হতে হবে।
হ্যাঁ
এই যে এইটার দাম কেমন চাচ্ছেন ছোটটা?
এটা সব 75,000, বেচা বিক্রি 70 ভাই।
হ্যাঁ 75, বেচা বিক্রি 70। দর্শক ভাই খুব চিপস রেটে দাম চাইছে, 75 রাখছে, 70 বেচা বিক্রি। অত বেশি দামের তফাৎ নাই, খুব কম দামে। তারপরে সিরিয়াল এখনো দুই দুইটা রয়ে গেছে, এইটার দাম কেমন রাখছেন?
এটা জোড়ার দাম আছে ভাই 160 বলতেছে, 200 হলে বিক্রি হবে।
ওরে বাবা দর্শক 1,60,000 বলছে। দর্শক দেখেন দর্শক 2 লক্ষর কম হবে না, 1,60,000 বলছে, তাও দেওয়া পারতেছে না। মহাজনের কিনা মাল, মহাজন লাভ ছাড়া দিবে না।
তিনটা কচু দিবি?
এই তিনটা লড়ে বলছেন, কত বলছেন?
হ্যাঁ, 300, 3 লক্ষ, চাচ্ছে 3.5।
3 লক্ষ বলছেন। চাচ্ছে কত? আপনি তো প্রত্যেকটা হাটে থাকেন, জয়পুরহাট, পাঁচবিবি, প্রত্যেকটা হাটে মাল কেনেন অল টাইম।
কিনি ভাই মাল কিনি,
তো আমি জানি আপনি মাল কেনেন। তো একবার লিগাল একটা তথ্য দিবেন, যেই কাস্টমারই নিক, আজকের বাজারে কেমন টাকার মধ্যে তিনটা মাল কেনা যাবে?
তিনটা মাল 330।
3 লক্ষ 30 হাই বাজার, তাই না? দর্শক, আমি কোল মুখটা দেখালাম, তো যেহেতু আপনার অনেক
আপনার ভিডিও তো পাইনি, এটাও পাইনি ভাই।
দর্শক আমি মনে করি যে আপনারা এই মুখটা চিনে নিলেন, জয়পুরহাট পাঁচবিবিতে আসলে অবশ্যই দেখা হবে, দেখা হবে ইনশাল্লাহ। দর্শক, আমি তো বলছি যে কয়টার দাম জানবো, দাম জানলে দাম জানা শেষ হবে না।
ভাই তোরা ভিডিও
এই যে এখানে মার্শাল্লাহ দুই দুইটা কালেকশন দেখতেছি, কাস্টমার দাম দর করছে, কথা বলি।
বেচা কিনা কি দাম না ভাই, তাহলে দেখ এটা এটা আর এটা, এটা এটা আর এটা
দর্শক, তিনটা দাম দর হচ্ছে ইনশাল্লাহ একসঙ্গে লড়ে।
ব্যাপার দে, ফেলে দে।
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন দাম চাচ্ছে, কেমন দাম বললেন আপনি?
দাম চাচ্ছে 105, আমি 75 করে ফোটা খুঁজি।
1,05,000 দাম। দর্শক, 1,05,000 দাম চাচ্ছে পার পিসে। আর আমার মহাজন বলছে পার পিস 75,000 টাকা করে তিনটা নিবে একবার লড়ে। এই এটা, এই যে এটা নিবে, এই যে এটা নিবে। তো আপনি যেহেতু অল টাইম হাটে ঘাটে থাকেন, বাজারে থাকেন, তো কোনো দর্শক যদি আপনার থেকে ফোন করতে মাল কিনতে যায়, মাল তো পাবে ইনশাল্লাহ। আগে নাম্বারটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01791 15 17 32 লিটন।
01791 15 17 32। দর্শক লিটন, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ দর্শক, কোনো ভাই তো লিটন ভাই থেকে মাল কিনতে চান, যে কোনো মাল, আড়া গরু কোন, বাছুর গরু কোন, বলদ গরু কোন, অবশ্যই দিতে পারবে। আমাদের জয়পুরহাট মেন জেলা শহরের বাসা, তো সবগুলো হাটে চলাফেরা ঘোরা করে। তো আমি তো ভিডিওটা না বাড়াই শেষ করে দিই, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।